এখন আমরা যাব ডিস্কিট মনাস্ট্রি থেকে প্যাংগংয়ের নীল জলে ডুব দিতে। নুব্রার বুকে ভালোবাসার মতো গজিয়ে ওঠা সবুজ মরুদ্যান পেরিয়ে এবারকার মতো চললাম। তারই কন্টিনিউয়েশনে পৃথিবীর সবথেকে বড় সাদা বালির ডিউন্স, খালসার ডিউন্সের পাশে পাশে চলেছে রাস্তা। যেতে হবে প্রায় 230 কিলোমিটার। ক্রমশ চোখের সামনে থেকে সরে সরে যাচ্ছে বন্ধু পাহাড়ের সারি, যাদের সাথে তিন পা নয় 3 দিন কাটিয়েছি। চলে এলাম খালসার 3 পয়েন্ট। এবার আমরা প্যাংগংয়ের দিকে চলব। এর যে তিন দিকে তিন রাস্তা, তার প্রত্যেকটাই আমাদের দেখা হয়ে গেল। প্যাংগংয়ের রাস্তা আমরা ধরে নিয়েছি। একেবারে রুক্ষ প্রান্তর, সবুজের চিহ্ন মাত্র নেই। ঝোপের মতো কিছু গাছ রয়েছে, আর চারিদিকে শুধু ধূসর ধূসর আর ধূসর, বালি, পাথর, রুক্ষ পাহাড়। কিন্তু সামনের দিকে রয়েছে তুষারমণ্ডিত পর্বত, বিভিন্ন পাথরখণ্ডের ছড়াছড়ি। রাস্তা কিন্তু মসৃণ। আসলে রাস্তাটা নতুন রাস্তা। দূর থেকে বাইকারদের দেখে মনে হলো যেন মরুভূমিতে ক্যারাভান চলেছে। আমরাও তাদের সঙ্গী হলাম। এতক্ষণ আমরা একটা দারুণ রাস্তা দিয়ে এলাম। গাড়িটা মিক্সার গ্রাইন্ডার ছিল, আর আমাদের দেহে যে তরলগুলো ছিল সেগুলো আপাতত সব মিলেমিশে একাকার হয়ে গেছে। পুরো বোল্ডার মেছানো পথ, এবং তাতে রীতিমতো নাচতে নাচতে আমরা আপাতত একটু অন্যরকম রাস্তায় এলাম। এটাও সেরকমই, তবে আগে থেকে অনেক ভালো। সড়কের অন্য পাড়ে চলে এলাম, কিন্তু যাব আমরা ওই বাঁদিকেই, কিন্তু সড়কের অন্য পাড় দিয়ে। এই রাস্তাটা মোটামুটি মনে হচ্ছে ভালো। কে রাস্তা কিন্তু রাস্তা নয়, এই পথ পাড়ি দিতে কেমন লাগছে? আমার কিন্তু দারুণ লাগছে। এর জন্যই তো লাদাখে আসা। শরীর মন সবসময় সজাগ রাখতে হচ্ছে, কখন কি বিস্ময় মিস করে যাই। ব্যাস, এবার চেনা পথের চৌহদ্দি, মানে পথের গঠন আর কি। একদিকে হাঁ করা পাহাড়, রক্ষক না ভক্ষক বোঝা দেয়, আর অন্যদিকে শায়কের খাদ। Adventure, full adventure.
ব্যাস থমকে গেলাম। সামনে গিলা পাহাড়, সরু বিপজ্জনক রাস্তা।
উপর থেকে প্রায় গড়িয়ে নিচে নামতে হচ্ছে, ফলে অনেক গাড়ি পরপর থেমে থেমে আস্তে আস্তে নিয়ন্ত্রণ রেখে নামতে বেশ দেরি হচ্ছে। বাবা, সামনেটা তো প্রায় স্লিপের মতো। একটা জায়গায় এসে পৌঁছেছি, এখানে একটু চাটা খাই। অনেকক্ষণ তো দৌড়লাম, বেশ ভালোই ফ্রেশ হয়ে নিলাম আমরা, ভালো লাগলো বেশ, জায়গাটাও ভালো। সায়ক আবার আমাদের বাঁদিকে। এবারের রাস্তা কিন্তু ভারী সুন্দর, নিশ্চয়ই কপাল খুলে গেল আমাদের। এবার রাস্তা এসেই হোক না,
ऐसा नहीं है सर,
নেই
कभी कभी है।
এ দুর্ভোগ হচ্ছে 65 কিলোমিটার, তারপরে সায়ক, তারপরে pangong, অনেক দূর। এই আমাদের বর্তমান রাস্তা, ফুল অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার।
এই যে মাঝে মাঝে গাড়িকে আর আমাদের নিশ্চিন্ত হওয়ার মৌকা দিচ্ছে, এটাই মজার। জানি না সামনে আবার কি অপেক্ষা করছে। আর ভালো রাস্তা পেলে আমাদের রিকি দম ভরে চালাচ্ছে। এই আবার অন্যরকম, দুপাশে পাহাড় আর তাদের আদরের ছেলের মতো গড়িয়ে চলেছে রাস্তা। এটাকে কি বলা যায় রাস্তা? আমি এটাই বুঝতে পারছি না, ড্রাইভাররা বুঝছে কি করে কোন দিকে যেতে হবে? বাইকারদেরও তো সমস্যা হওয়ার কথা। গুগল বলে দিচ্ছে নাকি? শুধু এর জন্যেই বারবার লাদাখ আসা যায়।
রাস্তা রাস্তা রাস্তা।
কিছুটা জল আছে।
অত্যন্ত বৈচিত্র্যময় রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কি নেই, জল রয়েছে, পাথর রয়েছে, আর দুপাশে বড় বড় যে পাহাড় রয়েছে, কিছু কিছু পাহাড় তো যেন পাথর নিয়ে তৈরি, কখন তারা গড়িয়ে গড়িয়ে নিচের দিকে ঠেলে দেবে। কিছুক্ষণের মধ্যেই আমরা সায়কে গিয়ে পৌঁছবো, আর 10 মিনিটের মতো আছে, তারপরে দুর্ভোগ। বাহ, আবার ঝর্ণাও পার হতে হলো। দূরে তুষার পাহাড়, হালকা ঘরবাড়ি। দুর্বুক আর 18 কিলোমিটার, pangong এখনও 57 কিলোমিটার। ঘড়িতে দুপুর 1টা গড়িয়ে গেছে। এ অঞ্চলে সুবিধে এই যে দুম করে অন্ধকার নেমে আসার ভয় নেই। দিনটা পথের মতোই বেদম লম্বা। মনে হচ্ছে গ্রহ কেটেছে। এ তো দিব্যি শহর শহর ব্যাপার। রাস্তাও বেশ ভালো।
তারপরে
দুর্ভোগ আর 15 কিলোমিটার। এবার একটু ব্যাকসিটে হেলান দিই, কি বলেন?
দুর্ভোগ 14 কিলোমিটার।
কিছু সবুজের নিশানা পাওয়া যায়, তখনই বোঝা যায় কোনো গ্রাম আসছে। এখানেও সেরকম। দুর্ভোগ যদিও এখনও প্রায় 4 কিলোমিটার বাকি, তবুও তার আগে থেকেই আমরা সবুজ দেখতে পাচ্ছি, গাছপালা, চাষবাস, দোকানপত্র, বাড়িঘরদোর আর সুন্দর রাস্তা। এসেছি দুর্বুকে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা চওড়া রাস্তা, মিলিটারি এখানে ট্রানজিট ক্যাম্প আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সবাই এখানে খাওয়া দাওয়া মানে লাঞ্চটা করে নেয়। কারণ এখানে আপনি যেখানেই পৌঁছবেন সেখানেই হচ্ছে যে প্ল্যানটা দেওয়া হয় সেটা হচ্ছে ডিনার, ব্রেকফাস্ট, আর দুপুর নাগাদ পৌঁছানো যেখানে কথা তার সঙ্গে বিকেলে টিফিনটাও থাকে। সুতরাং লাঞ্চটা আপনাকে বাইরেই করতে হবে। আমরা আপাতত কিছু খাবো না ভেবে রেখেছি, নিজেদের কাছে টুকটাক যা আছে তাই দিয়েই চালিয়ে দেবো।
দুর্ভোগ চাংলা গিরিবর্ত আর তাংসে গ্রামের মাঝের জনপদ।
দুর্ভোগ বিশাল এলাকা, বেশিরভাগটা মিলিটারিদের দখলে। সেটা পার হয়ে আমরা যখন এলাম, প্যাংগংয়ে প্রবেশের জন্য 10 টাকা করে এন্ট্রি ফি ধার্য করা আছে, সেটা দিলাম। এখান থেকে বলছে আর 30 কিলোমিটার গেলেই pangong lake, সুতরাং খুব একটা বেশি আর দেরি নেই। রাস্তা আগের মতো তত খারাপ নয়, আবার তত ভালোও নয়, ধুলো ওড়ানো পথ।
এবার একটু পিছনে ফিরে দেখা যাক কি রাস্তা ছেড়ে ছেড়ে চলেছি। পুরো জার্নিটায় আশঙ্কা, অনিশ্চয়তা, মজা, ভালো লাগা সব ছড়াতে ছড়াতে চলেছি। তাই এটাকে উপত্যকা বলাই যায়। পাশে বেশ শ্যাওলা সবুজ মাঠ রয়েছে, আর ওখানে রয়েছে আরও এক মজা।
হ্যাঁ, মারমট। এরা দেখতে বড়সড় ইঁদুরের মতো, কিন্তু প্রজাতিটি কাঠবেড়ালি গোত্রের। শীতে গর্তে লুকিয়ে থাকে আর গরমে দল বেঁধে চড়তে বেরোয়। অনেকক্ষণ ধরে ওদের পিছু পিছু ঘুরলাম, কাণ্ড কারখানা দেখলাম, আবার সামনে এগোলাম। পাশে সেই স্থাপত্যের মতো আলো ছায়া মাখা উদম পাহাড়। চোখ সরালেও মন তো সরে না। আমার একটা প্রশ্ন খুব করতে ইচ্ছে করে। আচ্ছা, লাদাখের বৈচিত্র্য আর সৌন্দর্যের কি কোনো শেষ নেই?
pangong দেখা গেছে টুক করে, ওই যে দূরে নীল, দু রকমের নীল দেখা যাচ্ছে,
দূরে নীল রঙের একটা রেখা দেখতে পেলাম, ওই কি pangong?
একটা একদম রঙিন।
কিন্তু সে তো আবার পাহাড় টাহাড়ের পেছনে লুকিয়ে গেল। আবার দিশাহীন পথের দিশা। এবার কিন্তু মন বলছে এসে গেছি প্রায়। আপনারও তাই মনে হচ্ছে না? ঠিক ঠিক ঠিক, ওই তো চেনা পাহাড়, ওই তো নীল জল, ওই তো pangong. কিন্তু আমরা এখানেই থামবো না, এগিয়ে যাব আরও অনেকটা রাস্তা। স্পাংনিক বা তার কাছাকাছি কোথাও থাকবো। পরের এপিসোডে জমিয়ে প্যাংগংয়ের গল্প করব। ইতিমধ্যে লাইক শেয়ারটা সেরে ফেলুন, সাবস্ক্রাইব করে না থাকলে সেটাও করে ফেলুন, আর সামান্য অপেক্ষা করুন পরের এপিসোডের জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।